আমি আসলাম গাড়ির কাছে সন্ধ্যার আগে, আইসা একটু গাড়িটা চেক করব, দেখি চাক্কা লক হয়ে আছে। তারপরে কি করব, চাক্কা খুললাম, চাক্কা টাক্কা খুইলাই যে আমার গাড়ির চাক্কা, কিন্তু চাক্কা খুইলা কষ্ট করে মাইকে গেছি। কিন্তু এই যে বিকালের একটা দৃশ্য আমার গাড়ির সাথে, খুব ভালো লাগতেছে এই দৃশ্যটা দেখতে। কষ্ট করে চাক্কা খুলতেছি, হাজার বিশ চাক্কা খুলতে অনেকটা কষ্ট হয়, তো তারপরও কাজ শেষ করে দিকতে চাইলাম, দেখি খুব ভালো লাগতেছে। তার ভিতরে চাক্কা খুলতে খুলতে আবার এক চোট বৃষ্টি নেমে গেল, এই আর কি অবস্থা। চাক্কা খুইলে বৃষ্টির ভিতরে মিস্ত্রি আবার গেছে, যন্ত্রপাতি নাই, যন্ত্রপাতি আনতে। আমার এই গাড়ির চাক্কা, এই ভিতরে এই চাক্কাটা একটা অ্যাঙ্গেলের সাথে বাইজা চাক্কাটা কাইটা গেছে, গাড়ির চাক্কাটা চেঞ্জ করতে হবে, মালিককে দেখাইছি আজকে। আর এই যে ড্রামটা লক হয়ে গেছে গা, গাড়ি চেক করতেছিলাম তো মালিক আসছিল সাথে, উনি বলল যে একটু ব্রেক ট্রেক কর, চেক করে দেখ কি অবস্থা। আমি একটু গ্যারেজের ভিতর ব্রেক করলাম, ব্রেক ট্রেক করে দেখলাম কি অবস্থা, দেখি লক হয়ে গেছে গা। পরে দেখি এই চাক্কা লক হয়ে গেছে, অ্যাক্সেলেটর ছাইরা দিলেই গাড়ি স্লো হয়ে যায় গা। তবে এই একটা দেখেন, এই মুহূর্তের ভিতরে আমার গাড়ির পিছনে একটা হাঁস, গাড়ির ভিতরে দুইটা হাঁস দেখা যাইতেছে, ভালো লাগতেছে। গাড়ির এখানে দুইটা হাঁস আছে। আর এই যে আমি আছি এখানটা, এই আপনারা সবাই ভালো আছেন? সবাই দেখবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগে। ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন, কোনো সমস্যা থাকলে জানাবেন যে ভাইয়া আপনার ভিডিওতে এটা প্রবলেম হইতেছে। এই যে এখানটায় দুইটা হাঁস আমার গাড়ির পিছনে বসে রয়েছে, আর দুইটা বসে এখানে খাবার খাইতেছে, আর আমি ওই পাশে কাজ করতেছি, ভালোই লাগতেছে। এই যে আমার গাড়ি, এগুলো বিকালের ওয়েদারটা কেমন লাগে বলবেন। আমার কাছে তো ভালো লাগে। গ্যারেজের এই পাশে যে কলা গাছ আছে এখানটায়, মানুষ এখানে বিকালে ঘুরতে আসে। এই কাকা, কাকা, গাড়ির এই পাশটা হলো মেইন রোড, এই যে গাড়ি যেতেছে মেইন রোডের সাথেই আমার গাড়ি। আমার স্টাফ মুরব্বী কাকা কি করে দেখি, কাকা আবার চাক্কা সরাইতেছে। আরেকটু ওই পাশটা সরান, আরেকটু সরান। হইছে হইছে, আর লাগবো না, আর লাগবো না। হইবে কাকু, এইতেই হইবে। মিস্ত্রি সাহেব যে গেছে, সন্ধ্যা হয়ে গেলে তো তখন কাজ করতে সমস্যা হয়ে যাইব গা।